দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি পর্ব শুরু হলো জেলায় জেলায়। দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন মহকুমার মোট নটি জায়গায় ইভিএম মেশিন এবং ভিপি প্যাডের মেশিন পরীক্ষার শিবির চলছে। এই শিবির শুরু হয়েছে সাতাশে নভেম্বর থেকে, চলবে আঠাশে ডিসেম্বর পর্যন্ত। সুষ্ঠুভাবে ভোট প্রক্রিয়া শেষ করার জন্য ভোটের চার মাস আগে থেকেই এই ইলেকট্রিক ভোটিং মেশিন পরীক্ষা নিরীক্ষার কাজ শুরু।
এই গণনা চলছে মানে।
না, এটা এটা গণনা নয়, এটা আমাদের first level checking of E V Ms হচ্ছে। যে ইভিএম এ ভোট হবে আহ, সামনের বছর, আহ, তারই আমাদের এখানে ফার্স্ট লেভেল চেকিং হয়। অর্থাৎ মেশিনটা হায়দ্রাবাদে ইসিআইএল এর ইঞ্জিনিয়াররা আসেন, এসে মূলত তারাই করেন। তাই ইসিআইএল এর ইঞ্জিনিয়ারদেরই ভূমিকাটা প্রধান। এখানে আমাদের আহ, যে আমাদের আহ, দুটো ওয়্যার হাউস আছে, একটা টংতলা ফুলতলা, তাতে যা আমাদের মেশিন আছে সেগুলো নিয়ে এসে বিইউ এবং সিইউ এগুলো চেকিং হচ্ছে কতগুলো, তাতে ধরুন টোয়েন্টি পার্সেন্ট মতো আমাদের খারাপ মতো আসছে।